সীমা খাতুন উনি বলেছেন ওনার মেয়ের বয়স ১১ বছর ২ মাস, পিরিয়ড হয়েছে ওনার মেয়ের। এখন উনি এই সময় বাচ্চা লম্বা হওয়ার জন্য কি ওষুধ খাওয়া যায় জানতে চেয়েছেন। আসলে বাচ্চা লম্বা হওয়ার জন্য আলাদা রকম কোনো ওষুধ নেই, যেহেতু আপনার মেয়ে ১১ বছরের পিরিয়ড হয়েছে, সো তার মানে মোটামুটিভাবে তার কিন্তু ডেভেলপমেন্ট হয়ে গিয়েছে, কিছু ডেভেলপমেন্ট এখনো বাকি। সুতরাং ওকে আপনি অ্যাক্টিভ থাকতে দিবেন, খেলাধুলা করতে দিবেন, ক্যালসিয়াম জাতীয় ওষুধ দিবেন। এবং যেহেতু তার পিরিয়ড হয়েছে, সো তার যাতে আয়রনের কোনো ঘাটতি না থাকে, তার শারীরিক যে ভিটামিনগুলো ঘাটতি না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনি যদি বাচ্চা অ্যাক্টিভ থাকে, খেলাধুলা করে, তাহলে সে তার গ্রোথ অনুযায়ী যে ধরনের প্রয়োজন সেটা সেই লম্বাটা সে হয়ে যাবে। কিন্তু এক্সট্রাভাবে আপনাকে অন্য কোনো ওষুধ আসলে নাই যে বাচ্চা লম্বা হওয়ার জন্য, গ্রোথ অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে। এখনও তার গ্রোথ হওয়ার সময় রয়েছে। একটা মেয়ে সাধারণত দেখা যেয়ে থাকে ১৮ বছর বয়স পর্যন্ত তার কিন্তু গ্রোথ লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনি জাস্ট তাকে সাপ্লিমেন্টগুলো দেওয়া এবং তার সাপোর্টিভ যে ট্রিটমেন্ট যেটা বললাম, ভিটামিন এগুলো দিয়ে রাখবেন।